হ্যালো ফ্রেন্ডস, কোনো দেশে হিন্দুরা মেজরিটি, কোনো দেশে হিন্দুরা Minority, কোনো দেশে মুসলিমরা মেজরিটি, আবার কোনো দেশে মুসলিমরা Minority। এটা তো গেল রিলিজিয়নের ওপরে বেস করে Minority, অর্থাৎ ধর্মের ওপরে বিশ্বাস ভিত্তি করে। আবার নারীরাও Minority, যেহেতু নারীরা সব দেশেই Minority, সেটা আমেরিকা হোক, ভারতবর্ষ হোক, আর যে কোনো দেশ হোক এই পৃথিবীতে নারীরা Minority এই অর্থে, যেহেতু নারীরা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাহিত্যিক, ঐতিহাসিক, ইতিহাস, সমাজ, সংস্কৃতি সমস্ত দিক থেকে তারা কিন্তু মার্জিনালাইজড, অর্থাৎ তাদেরকে সেকেন্ডারি পজিশনে রাখা হয়েছে। তাদের আত্মপ্রকাশের ব্যবস্থা, শাসনে তাদের অংশগ্রহণ, রাজনীতিতে অংশগ্রহণ, অর্থনীতি, মিডিয়া থেকে সমস্ত কিছু সেক্টরে কিন্তু নারীদের অংশগ্রহণ কিন্তু সম্পূর্ণ নির্ধারণ করে আসছে পুরুষরা। তো নারীদের তো অনেক কিছু বলার আছে, যেহেতু এটা প্যাট্রিয়ার্কি অর্থাৎ পুরুষতান্ত্রিক সমাজ, মানে পুরুষদের দাপট, পুরুষদের দাপট, বাবার দাপট, হাজব্যান্ডের দাপট। বাবা বা হাজব্যান্ড একজন নারীর অতীত, বর্তমান, ভবিষ্যৎ নির্ধারণ করেন। সেখানে নারীদের মতামত, ডেলিভারেশনস, তাদের পর্যালোচনা, মনোভাব খুব একটা কাউন্ট করে না, ব্যাপার করে না। তো নারীদের জগৎ, যেমন জন স্টুয়ার্ট মিল দার্শনিক বলছেন যে নারী বা পুরুষ বলে তো কিছু হয় না, সবাই হচ্ছেন ইন্ডিভিজুয়াল, অর্থাৎ হিউম্যান বিং, মানুষ, ব্যক্তি তারা। এবং ব্যক্তি যেহেতু, সেহেতু প্রত্যেকেরই মধ্যে কিন্তু অসীম পোটেনশিয়াল বা ট্যালেন্ট কিন্তু লুকিয়ে আছে, যা যদি আমরা কাজে লাগাই, ট্যাপ করতে পারি, ইউটিলাইজ করতে পারি, তাহলে কিন্তু তিনিও কিন্তু, নারী পুরুষ দুজনেই কিন্তু বৃহত্তর স্তরে কিন্তু সমাজ, রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, সাহিত্য সমস্ত কিছুতে কিন্তু তারাও যেতে পারে। তো নারীদের বলুন, আমাদের পরিবার বলুন, পরিবারে যারা আছেন ধরুন, তাদের অসংখ্য কিছু জিনিস বলার আছে, চাওয়ার আছে, পাওয়ার আছে, কিন্তু পুরুষ দৃষ্টিভঙ্গি থেকে যখন পুরুষরা নির্ধারণ করেন, তখন পুরুষ কিন্তু জানতে পারবেন না নারীর সমস্ত কিছু।
যে নারীরা আদৌ কি চাইছে, কিভাবে বাঁচতে চায়, কি বলতে চান, কোন ধরনের জব করতে চান, পুরুষ কিন্তু বুঝতে পারবে না। এটা বুঝতে পারবে একমাত্র নারী। তাই নারীরা যদি না প্রত্যেক দেশে, আর বিশেষ করে ভারতের মতো বৃহৎ গণতান্ত্রিক সাংবিধানিক দেশে কিন্তু যেখানে ইকুয়াল অপরচুনিটি আছে, সেখানে কিন্তু নারীরা যদি নিজেদের কথা না বলে, অর্থাৎ নিজেদের কথা বলার মাধ্যম কি, নিজেদের জিনিস পাবে কি করে? নাম্বার 1 হচ্ছে লিটারেচার, অর্থাৎ তাকে কিন্তু সাহিত্য লিখতে হবে। গল্প থেকে উপন্যাস, কবিতা থেকে শুরু করে হাজারো আর্ট, শিল্প, সৃজনশীলতা, পেপার, জার্নালিজম থেকে শুরু করে নারীদেরকে কিন্তু লিখতে হবে যে আপনারা কি চাইছেন, কিভাবে আপনাদের জীবন প্রণালী আপনারা পছন্দ করতে চাইছেন, কি কি জিনিস থাকলে আপনারা আরো বেটার ফিল করবেন, কোন ধরনের আপনারা অধিকার চাইছেন, কোন ধরনের আপনারা স্বাধীনতা চাইছেন, সেটা পরনির্ভরশীল পুরুষের উপরে না হয়ে আপনারা ভাবুন। এই স্পেসটা অনেক আমাদের লড়াইয়ের পরে নারীরা কিছু কিছু করে কিন্তু সাহিত্যের জগতে আসছে বা দর্শনের জগতে, বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স, ইতিহাসের জগতে আসছে, কিন্তু তাদের তো পার্টিসিপেশন সামান্য। এত পুরুষের <clears throat> মানে শাসানি এবং পুরুষের ভয়ে তো বেরোতে পারে না। ধরুন নারীদের সেই স্বাধীনতা সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয় পুরুষের দ্বারা সমাজে, বাবা, স্বামী, পরিবারে আরো যারা অন্যান্য পুরুষরা আছেন। এবার কথা হচ্ছে নারীরা মিডিয়াতে নেই কেন, নারীরা অর্থনীতিতে নেই কেন, নারীরা ইতিহাসে নেই কেন, নারীরা বিজ্ঞান দর্শনে? এবার নারীদের টাইম হচ্ছে যে তোমরা তোমাদের কথা বলো, কেউ তোমাদের কথা শুনবে না। তুমি তোমার হাজবেন্ডকেই বলো, বাবাকেই বলো, বা বন্ধুকেই বলো, পুরুষকে, বা <clears throat> সরকারকেই বলো, বা তোমার অমুক সিস্টেমকে বলো, বা একে বলো, কেউ তোমার কথা শুনবে না। শোনাতে হবে। অর্থাৎ যেহেতু তোমাকে একটা স্টিরিওটাইপ করে রেখে দিয়েছে, নারী মানে এই, নারী মানে সেই, নারী মানে এই পারে না, সেই পারে না, এইরকম করে একটা স্টিরিওটাইপিং জগৎ ক্রিয়েট করে রেখে দেওয়া হয়েছে। তো তুমি এই জগৎটাকে ভাঙো, তো ভাঙবে কে? পুরুষ হয়ে তোমাকে কেউ স্বাধীনতা দেবে? দেবে না। তোমার স্বামীও হাজবেন্ড, তোমার বাবা, তোমার গার্জেন, অভিভাবক, কেউ তোমাকে স্বাধীনতা দেবে না। তাই নেতাজি সুভাষচন্দ্র বলছেন কি যে স্বাধীনতা ব্রিটিশরা দেবে না, ইংরেজরা, কিন্তু আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। তো এই লড়াইয়ে তো আপনাকে অংশগ্রহণ করতে হবে। যেমন আপনি বই লিখবেন না, তাহলে আমরা জানবো কি করে পুরুষরা যে নারীরা কি খেতে ভালোবাসে, নারীদের কি পছন্দ, নারীদের কোন কোন জিনিসগুলো তাদের ভালো লাগে, নারীদের অ্যাকচুয়ালি সাইকোলজি কি, অর্থাৎ তারা কি চাইছেন, কেমন দেশ চাইছেন, কেমন সমাজ চাইছেন, কেমন পরিবার চাইছেন, কেমন সরকার চাইছেন, আমরা তো জানি না। কারণ নারীরা তো কই লিখছে? পুরুষরা যেমন অগণিত লিখছে, ডিবেট করছে, কালচার অনলাইন অফলাইন থেকে শুরু করে সব জায়গা থেকে হু হু করে ধরুন পুরুষ পার্টিসিপেশন। তো নারীরা যদি তাদের দাবি, তাদের প্রতিবাদ, তাদের কথা, তাদের ধরন, তাদের জীবনের কথা না বলে, তাহলে কেউই জানতে পারবে না যে নারীরা অ্যাকচুয়ালি কি চাইছে। নারীদের চাওয়া পুরুষের মতোই চাওয়া <clears throat> জিনিস, সেটা হচ্ছে যেহেতু সে একজন মানুষ, আর মানবীয় যা প্রয়োজন আছে এই মহাবিশ্বে, ভালো মন্দ, আনন্দ উৎসব থেকে শুরু করে সেলিব্রেশন থেকে শুরু করে সমস্ত কিছু নারীরাও সেই সুযোগ পেতে চায়, কিন্তু কেউ দেবে না কিন্তু নারীকে। নারীরা ভাবে হয়তো আমাকে দেবে, আর যে নারীরা ভাবে যে আমার হাজবেন্ড বা আমার ভাই বা আমার বাবা আমাকে দেবে, হ্যাঁ, দেবে অবশ্যই, মেপে দিবে, নিয়ন্ত্রণ করে দিবে, কেটে কেটে দিবে, কাঁচি দিয়ে কেটে কেটে দিবে, এইটুকু। কি দিবে? সামাজিক অধিকার, স্বাধীনতা, ফ্রিডম, সমস্ত কিছু হবে কেটে কেটে দেওয়া হবে। তো একজন নারী তো মানুষ, একজন নারী তো ইন্ডিভিজুয়াল, একজন নারী তো হিউম্যান বিং। তো উনি তো পুরুষের মতোই সীমাহীন জিনিস চান, উনি তো পুরুষের মতোই সীমাহীন এই মহাবিশ্বে রাজত্ব করতে চান। তো নারী যতক্ষণ না নিজে থেকে নিজের কথা ভয়েস তুলছে, অর্থাৎ আওয়াজ বের করছে, যেমন বেগম রোকেয়া, বাংলাদেশের একজন প্রখ্যাত ধরুন ফেমিনিস্ট, নারীবাদী, তিনি একজন শিক্ষাবিদ, অনেক কিছু, তিনি অনেক জ্ঞানী মহিলা। তিনি অনেককেই কিন্তু জাগিয়েছিলেন সে সময়, কঠিন সময়ে, সেরকম একটি সমাজে যেখানে গোঁড়া সমাজ নারীদের নিয়ে প্রচণ্ড কঠোর, সেখানে বেগম রোকেয়ার মতো একজন মহিলা দাঁড়িয়ে যাচ্ছেন। কিসের জন্য? কারণ বেগম রোকেয়া ফিল করেছেন যে এটা যেটা সমাজে নারীদের যা অবস্থা আর পজিশন, কেউ কাউকে কিন্তু স্বাধীনতা দেবে না, কোনো বাবা কিন্তু নারীকে, তার মেয়েকেও স্বাধীনতা দেবে না, হাজবেন্ডও দেবে না, কারণ এটা ট্র্যাডিশন চলে আসছে যুগ যুগ ধরে। আবার জুডিথ বাটলার একজন ফেমিনিস্ট আছেন ওয়েস্টার্ন, প্রচুর সাহিত্য লিখেছেন, তিনি নারীদের অধিকার নিয়ে প্রচুর জাগিয়েছেন। তাহলে নারী চর্চা কে করবে? পুরুষ করবে না? পুরুষ তো স্বার্থপর, আমরা তো স্বার্থপর, নারীর কথা বলবোই না, যতটা পারি আমরা নারীকে দমিয়ে রাখবো, আমরা নারীকে দিয়ে সব করিয়ে নেবো, অর্থাৎ রান্না বান্না থেকে যা যাবতীয় ফ্যামিলির যা কিছু আছে, কারণ সবাই তো এক্সপ্লয়টেটিভ আমরা, অর্থাৎ আমরা যতটা পারবো শোষণ করব, শাসন করব। এটা প্রত্যেক প্রাণীর, আপনি কীট পতঙ্গ থেকে পশু পাখি থেকে শুরু করে <clears throat> কুকুর, হনুমান, বাঁদর থেকে শুরু করে সবার একটাই এটা কিন্তু প্রাকৃতিক ধরন, টেন্ডেন্সি, যে প্রত্যেককে প্রত্যেককে ডমিনেট করব, অর্থাৎ আমরা দেবে দেবো, ওখান থেকে যা পাওয়া যায় নিয়ে নেবো আমরা, যা যা ফেসিলিটি বেনিফিট আছে।
তো আমরা তো ব্রিটিশ, তাহলে আমরা রুলার, শাসক। তো এই শাসকের বিরুদ্ধে প্রতিবাদ কে করবে? বিদ্রোহ কে করবে? তার দায়িত্ব কি পুরুষ নেবে? নেবে না, কোনোদিনই নেবে না, কারণ সে তো আরামে আছে। কেন সে আরাম ছাড়বে? সে কেন একজন ওবেডিয়েন্ট মহিলা, অর্থাৎ একজন পুরুষকে খুব মানে, সম্মান করে, খুব তার তোষামোদ করে, এরকম নারীকে সে ছাড়বে কেন অধিকার দিয়ে? সে তো চাইবে যে নারী তার সেই থাক, মানে তার কারাগারেই থাক। তো নারীকে কিন্তু লিটারেচার লিখতে হবে, যেমন সুবর্ণলতা, এদিকে আশাপূর্ণ দেবী থেকে হাজারো আছে এখানে, জর্জ ইলিয়ট, ভার্জিনিয়া উলফ, প্রচুর আছে, এলিজাবেথ গ্যাসকেল, তিনজন three Bronte sister, Charlotte Bronte, Emily Bronte, Catherine Bronte. এরা নারীরা কিন্তু এই পুরুষের চাপানো জিনিসগুলো কিন্তু মেনে নেননি। তাই নারীরা যতক্ষণ না লিখছে, পেপারে, ডিবেটে বলছে, ক্যাম্পেন করছে, লড়াই করছে, সাংবিধানিক ওয়েতে তাদের পাওনা নিয়ে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত নারীদের জীবনের মান কোনোদিন উন্নত হবে না। ওরা যদি নিজে না আন্দোলন করতে শেখে, ওকে কেউ স্বাধীনতা দেবে না, কেউ সুযোগ দিবে না। এটা নিয়মই তাই, প্রাকৃতিক নিয়ম। আপনার যা দরকার আপনাকে নিতে হবে, কেউ দেবে না এসে। সেম জিনিস হচ্ছে যে আমরা বললাম, যে দেশে হিন্দু Minority, সেখানে তাকে কিন্তু দেবে দেওয়া হবে পলিটিক্যালি, সোশ্যালি, সমস্ত দিক দিয়ে, সামাজিক, সাংস্কৃতিক, রাজনীতি দিক দিয়ে যে দেশে হিন্দু Minority, তাকে কিন্তু দেবে দেওয়া হবে। এটা নিয়ম। এই প্রাকৃতিক নিয়মই হচ্ছে, যেখানে পাওয়ার বেশি থাকবে সে ছোট পাওয়ারকে বসাবে। যেখানে বলিষ্ঠ ডগ আছে, একজন কুকুর, খুব সর্দার, কুকুরের একবারে লিডার, তিনি কিন্তু অন্যান্য কুকুরদের কিন্তু কি করবেন? ডোমিনেট করে রাখবেন সর্বদা। তো প্রত্যেকটি প্রাণীদের ক্ষেত্রেও সত্য এবং মানুষের ক্ষেত্রেও সত্য। এবং যে দেশে ধরুন মুসলিম Minority আছে, সে দেশেও কিন্তু মুসলিমরা বঞ্চিত হবে এই নারীদের মতো ভাবে। অর্থাৎ আজ ধরুন বিভিন্ন যে দেশে ধরুন মুসলিম Minority, আমি তাদেরকে কয়েকটি প্রশ্ন করব যে আপনাদের নিজস্ব মিডিয়া হাউস কই, মিডিয়া আউটলেট, আমাদের সাংবাদিকতা জগতে লোক কই, আপনাদের সাহিত্য কই, আপনাদের দর্শন কই, লিটারেচার কই, আপনাদের বিজনেস কই, এম্পায়ার কই বিজনেস, আপনাদের সোশ্যাল সমাজ সেবামূলক সংস্থা কই, এই কই, হেনা কই, তেনা কই? কারণ এগুলো না থাকলে তো আপনি বিকাশ করতে পারবেন না। আপনার অর্থাৎ মুসলিম একটি পরিবার সম্পর্কে আমি জানতে চাই, পড়তে চাই যে আপনারা কেমন আছেন।
তো তার যদি সাহিত্য না থাকে, তার যদি রাইটিং না থাকে, তার যদি লিটারেচার না থাকে, তার যদি সমাজ মাধ্যমের কাছে তিনি যদি সেগুলো পাবলিশ না করেন, প্রকাশ না করেন, জনসমক্ষে তুলে না ধরেন ন্যায় অন্যায় অভাব অনটন থেকে, তাহলে আমরা জানবো কি করে যে একজন মুসলিম ফ্যামিলি কেমন আছেন, আপনারা ভালো আছেন, কি কি অসুবিধা, আমরা জানবো কি করে? এই মাধ্যমগুলো হচ্ছে তখন কাজ করে গণমাধ্যম হিসাবে, যে আমরা আমাদের ভালো দিক, খারাপ দিক, সমস্যা, অসুবিধা, পজিটিভ, নেগেটিভ আমরা তুলে ধরেছি। বিভিন্ন ডিবেট, কালচার থেকে শুরু করে ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিটি থেকে শুরু করে লিটারেচার, আমরা প্রচুর বই লিখি। তখন সে মুসলিম যখন Minority, তখন তার কিন্তু আওয়াজ বা তার সমস্যা কিন্তু জনসমক্ষে কিন্তু ভেসে ওঠে পাবলিকলি। তখন আমরা জানতে পারি, ইয়েস, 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 এগুলো হচ্ছে সমস্যা। তো যতক্ষণ না Minority যদি মুসলিম হন এবং তিনি যদি একটি দেশে যদি তার গণতান্ত্রিক অধিকার থাকে, সাংবিধানিক অধিকার থাকে, তাহলে তিনি কাজে লাগাচ্ছেন না কেন? সেটার মাধ্যমে তিনি মিডিয়া হাউস তৈরি করছেন না কেন? মিডিয়ার মাধ্যমে তিনি তাদের জগৎকে কেন রিপ্রেজেন্ট করছেন না? তিনি লিটারেচার কেন লিখছেন না? আপনাদের পরিবারের সমস্যা, আপনাদের দেশের সমস্যা, আপনাদের বিরোধী শক্তির সমস্যাগুলো তুলে ধরুন। কোনো চর্চা কই? তো তেমনই নারীদের মতোই মূল স্রোতে তারা অর্থনীতিবিদ কই? তারা মূল স্রোতের বিখ্যাত লেখক, দার্শনিক, সাহিত্যিকরা কই আপনারা? তেমনই হিন্দু Minority যেখানে আছে সেখানে তারাও ভুগবে। কিভাবে ভুগবে? তারাও বঞ্চিত হবে বিভিন্ন জায়গা থেকে, যদি না এই চারটি পাঁচটি যে রাস্তা কথা বললাম, যে মেয়েদের জন্য, নারীদের জন্য যে কথাটি সত্য, তেমনি প্রত্যেক মাইনরিটির জন্য হচ্ছে সত্য যে আপনাদের দেশের যা কিছু আছে গণতান্ত্রিক ভাবে, সাংবিধানিক ভাবে, সমস্ত জিনিসকে কিন্তু ইউটিলাইজ করুন, কাজে লাগান। শুধু বসে বসে অভিযোগ করলে হবে না যে হ্যাঁ, আমাদের ওপর অত্যাচার চলছে, আমরাকে দেখতে পারছে না। তিনি যে Minority হোক, সেটা নারী হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, হ্যাঁ, আমরা Minority হিসাবে আমরা দেশে ভালো নাই, অমুক দেশে ভালো নেই, অমুক দেশে এই দশা, আমাদেরকে দেখতে পায় না, আমাদের রাজনৈতিক নেতারা চক্রান্ত করছে, আমাদের রাজনীতি নিয়ে আমাদেরকে কুৎসা ছড়াচ্ছে, আমাদেরকে নেগেটিভলি দেখাচ্ছে। বসে বসে অভিযোগ করুন আর কাঁদুন বসে বসে, এতে হবে? হবে না। তা আপনি যেটা চাইছেন সেটা পেতে গেলে কি করতে হবে? কোটি কোটি মাধ্যম, তো মাধ্যমগুলোতে লোকগুলো কই? এ নারীরাই কই? জানছে নারীরা এডুকেশন নিচ্ছে, তাও আসছে না, তাও আসছে না মানে লিখুন, লিখছেন না, ডিবেট করুন, করছেন না। অনলাইন, অফলাইন, টিভি থেকে শুরু করে হাজারো কোটি কোটি মাধ্যম, আসুন, আসবেন না। অর্থনীতিতে কিছু করুন, করবেন না। ফিলোসফিতে কিছু করুন, করবেন না। সাইকোলজিতে কিছু করুন, করবেন না। পলিটিক্যাল সায়েন্সে কিছু করুন, করবেন না। কি করবেন? বিলাপ, মানে ওই সেই রামের বিলাপ।
সীতা ছাড়া আমি যেন মণিহারা ফণি দিয়ে রামের মতো বিলাপ করুন বসে বসে নিভৃতে বাড়িতে যে আমরা ভালো নেই। নারী বলছে আমার ভালো নেই, আমার শ্বশুররা দেখতে পারে না, আমার শ্বশুর বাড়ি ভালো নয়, আমার স্বামী ভালো নয়, আমার এই ভালো নয়, সেই ভালো নয়। অভিযোগ করুন, কাঁদুন, কিন্তু কে শুনবে কান্না আপনার? কেউ শুনবে না। কে শুনবে? কেউ শুনবে না। তাহলে উপায়? উপায় হচ্ছে সারভাইভ করার জন্য এখানে সম্মান এবং মর্যাদার সাথে এখানে সারভাইভ করতে যদি চান অন্যান্য যারা সফল পুরুষ আছে তাদের মতো, তাহলে দেখুন যেখানে হাজারো কিন্তু মাধ্যম আছে নিজেকে প্রকাশ করার এবং নিজেকে আপনি সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার। যতক্ষণ না আপনি কাজে লাগাচ্ছেন এই সমস্ত কিছু মাধ্যমের মাধ্যমে, ততদিন Minority, Minority, আপনি যে Minority হন, ধর্মের উপর ভিত্তি করেই হন, লিঙ্গের উপরে ভিত্তি করে হন, জাতি বর্ণের উপরে হন এবং কাস্ট হন, আর আপনি সাহিত্য জগতের Minority হন, আর আপনি নাস্তিক জগতের Minority হন, শুধু কাঁদলে অভিযোগ করলে কিছু হবে না। আপনাকে আপনি যে আছেন তা জানান। কিসের মাধ্যমে জানাবেন যে আপনি আছেন বা ছিলেন, 100 বছর বেঁচে ছিলেন? জানতেই পারলো না আপনি মরে গেলেন, আপনার জীবন শেষ হয়ে গেল, কেউ জানতেই পারলো না যে ওখানে অমুক লোকটা ছিল বা ওখানে অমুক হিন্দু ছিল বা মুসলিম ছিল, জানতেই পারলো না কেউ। কারণ আপনি তো সৃজনশীল জগতে আপনাকে তৈরি করার জন্য তো পার্টিসিপেট করছেন না। এই যা আছে সব দেশেই প্রায়, কিন্তু আমাদের যদি এই দেশগুলোতে দেখি, প্রায় গণতান্ত্রিক দেশ ম্যাক্সিমাম দেশ, সেখানে প্রচুর সুযোগ সুবিধা লেখাপড়া করার, নিজেকে জানার, তৈরি করার, কিন্তু সব চলে গিয়েছেন সেলফ পিটিতে। They are wallowing in self pity. আমি ভালো নেই, আমি ভালো নেই, আমাকে কেউ দেখতে পারে না। এই করবেন না। কার্ল মার্কসের সেই কথা যে যাদের ভয়েস নেই, অর্থাৎ যারা প্রোলেটারিয়াট, সর্বহারা শ্রেণী, যারা দুর্বল শ্রেণী, তারা ভয়েস নেই, তো they should be then given the voice, be their voice, তাদের আওয়াজ তুমি হও, অর্থাৎ নেতৃত্ব দাও। তাহলে তুমি তোমার পরিবার বা তোমার এরিয়াতে লোক ভুগছে, অথচ তুমি সেগুলোকে নিয়ে রেপ্রেজেন্ট করবে না, লিড করবে না ব্যক্তি স্তর এবং সমাজ এবং দেশ স্তরে, তুমি শুধু দুঃখ করবে। তো choose your life then according to your own.